চুপ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। গোপালনগর ক্রিকেট টুর্নামেন্ট 2025, ভেন্যু রামনগর। আমাদের রামনগর নাইট স্কুল পাড়ার একটা ছোট্ট একটা দল আছে, খুবই দুর্বল দল। তো সেই দলের জন্য আমাদের প্রিয় ভাস্তে হৃদয় এবং ছোট ভাই আরিফের স্পন্সরে এবং আমাদের সবার ছোট্ট ছোট্ট অবদানে দারুণ একটা জার্সি আমরা আজকে ঈদের আগের দিন হাতে পেয়েছি। ধন্যবাদ প্রবাসী মামুনকে, বরাবর আমাদের পাশে থেকে সহযোগিতা করছে বা আগামীতেও করবে। আরও যারা প্রবাসী আছে, আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি। অবশ্যই তাদেরকে আমরা মিস করছি। সর্বদা আমাদের জার্সি এবং খেলা, সমাজ কল্যাণমূলক সব কিছুতে এই প্রবাসীদের আমরা কাছে পেয়েছি, সাথে পেয়েছি, পাশে পেয়েছি। ধন্যবাদ জানাচ্ছি আবারও। তো আমাদের এই জার্সি উন্মোচন করব এখন।
ওই যেটা খোলা আছে ওইটা।
শামীম। Shisir নামটা দিস না?
64। তার স্বামী শিশিরে
ওই হলো রামনগর নাইট স্কুল পাড়া। দারুণ হয়েছে জার্সিটা, ইনশাল্লাহ। সবাই একটু মতামত দিবেন, কেমন হয়েছে জানাবেন।
অবশ্যই।
আর মামুনের জার্সি?
আমার কাছে আছে মানে?
তাহলে তুই একটু ইয়ে কর।
আমি তো করি, আমি তো করতে চাই,
পরে একটু দেখি। হ্যাঁ, শার্টের উপরে দেখি কেমন হয়েছে।
শার্টের উপরে গায়ে দে।
শার্ট তো কঠিন ফিক্স হয়ে যাবে এখন। না, না।
হোক, সমস্যা নেই।
না, অসাধারণ, কাপড়টা অনেক সুন্দর হয়েছে। সবকিছু মিলায়ে জার্সিটা ভালো হয়েছে। আমরা এই সিজনে কয়টা জার্সি নিয়েছি? তিনটা। এটা দিয়ে কাপ একটাও পাইনি, কিন্তু জার্সি তিনটা হয়ে গেল। মাশাআল্লাহ, খুব ভালো।
বলেন নাকি? ঠিক আছে।
হাতটা একটু লং।
না, না,
ঠিকই আছে।
একটু খুব সুন্দর হয়েছে।
কোথায় তুই?
ঠিক আছে না?
মামুন, বিডি বয় মামুন।
এই ডাক্তারের দোকানে জার্সি নিয়ে যা তাড়াতাড়ি।
হৃদয় অ্যান্ড, এটা দেখাই একটু। হৃদয় অ্যান্ড আল ইমরান স্পন্সরে, এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হৃদয়কে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
স্পন্সর
আল ইমরান। আমাদের ভাস্তি, প্রিয় হৃদয়ের কথা আমি একটু আগেই বললাম, আল ইমরানের কথা বলেছি, ও অ্যাবসেন্ট ছিল, এইমাত্র আসলো। আল ইমরান, আমি নিজে হাতে তার জার্সিটা খুব সুন্দরভাবে হারিকেন খুঁজে বের করে, এই যে আল ইমরান।
10 নম্বর আল ইমরান।
মেসি, 10 নম্বর, মেসি ভক্ত সবাই দেখি
নেইমার, নেইমার।
মেসি ভক্ত, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক, মেসি ভক্ত ভালো হয়েছে। রামনগর পাড়া, এই যে আরিফ, ধন্যবাদ আরিফকে এবং হৃদয়কে। আগামীতে আবারও আমরা দেখতে চাই এই অবদান রামনগর ক্রিকেটের জন্য, খেলাধুলার জন্য। মাদক থেকে আমরা দূরে থাকব।
মুস্তান মুস্তান লাগছে।
এতক্ষণ ক্যামেরার পিছনে জহির ছিল, সামনে আসলো।
না ঠিক আছে।
ধন্যবাদ জহিরকে ক্যামেরা ধরার জন্য।
কাপড় ভালো,
কাপড় নিঃসন্দেহে ভালো।
কাপড় ভালো, কলারের স্টাইলটা ভালো। এর আগেরটা ছোট ছিল ভালো।
সুন্দর হয়েছে।
মিলানা জার্সিটা ধর, আমি।